শীতকালে বাঙালি পর্যটকদের কাছে একটা আকর্ষণীয় ঘোরার জায়গা হচ্ছে কিন্তু শান্তিনিকেতন। কেন বলতো? শান্তিনিকেতনে যে ভালোবাসা আছে, যে আবেগ আছে, শিল্পীদের এত সুন্দর সুন্দর কাজ রয়েছে, সেগুলো কি আর আমরা অন্য কোথাও পাবো? কোথাও পাবো না। সেগুলো কিন্তু এই মাটির দেশেই পাবো। তবে আমি এসেছি একটা অন্য কারণে। এই সমস্ত কারণগুলো তো সারা বছরই পেয়ে থাকি, কিন্তু আজকে যে কারণে তোমাদেরকে আমি এই ভিডিওটা দেখাতে চলেছি, আশা করছি এই ভিডিওটা তোমাদের ভীষণ ভালো লাগবে। কারণ এর মধ্যে আমাদের বাঙালিদের কিন্তু একটা অন্যরকম আবেগ লুকিয়ে রয়েছে। ক্যালেন্ডারের পাতা বলছে আজকে 6ই পৌষ। আমরা এখন নিজেদের ব্যস্ততম জীবনে শুধুমাত্র ইংরেজি ডেটটাই মনে রাখি, বাংলা ডেটগুলো হয়তো ভুলেই যাই। কিন্তু এই 6ই পৌষ, 7ই পৌষ আমাদের কাছে কোনো ম্যাটার না করলেও শান্তিনিকেতন অর্থাৎ বোলপুরবাসীদের কাছে কিন্তু একটা বিশেষ বিশেষ দিন। কারণ 7ই পৌষ শুরু হয়েছিল পৌষ মেলা, অর্থাৎ কবিগুরু যে মেলা শুরু করেছিলেন সেই মেলার কথাই আমি বলছি। আর আমি এখন দাঁড়িয়ে রয়েছি সেই পৌষ মেলার মাঠে। একদম ঠিক আজকে 6ই পৌষ আমি চলে এসেছি শান্তিনিকেতন পৌষ মেলার মাঠে। অলরেডি মেলা শুরু হয়ে গেছে, তবে হ্যাঁ এখনো উদ্বোধন হয়নি, জাস্ট মেলা ওপেন করা হয়েছে, সবাই আসছে ঘুরছে। আসল মেলা শুরু হবে কাল থেকে। তোমরা যারা শান্তিনিকেতন আসবে মনে করছো এর মধ্যে, বা যারা শান্তিনিকেতন আসছো, যারা পৌষ মেলা দেখতে চাইছো, তাদের জন্য এই ব্লগটা ভীষণ ভীষণই কার্যকরী হবে। আর যারা ঘরে বসে রয়েছো বা যারা দূরে রয়েছো, যারা বিদেশে রয়েছো, যারা মনে করছো যে শান্তিনিকেতন গেলে ভালো হবে, তাদের জন্য এটা ভীষণ ভালো লাগবে। কারণ আশা করি এই মেলাটা তোমাকে আমাকে অনেক ভালোবাসা দেবে। তোমরা বুঝতেই পারছো এখনো দেখো হোর্ডিংই পড়েনি ঠিক মতো করে, প্রচুর কাজ চলছে, প্রচন্ড ব্যস্ত এখানে সবাই। তার মধ্যে আমি চলে এসেছি তোমাদেরকে এই খোঁজটা দেবো বলে। আর যারা মনে করছো যে পৌষ মেলা দেখতে আসবে, তাদেরকে বলে রাখি তোমরা কিভাবে আসবে। বোলপুর স্টেশনে নামবে, যে কোনো টোটোওয়ালা বা অটো বা যে কোনো রিক্সাকে বলবে আমি পৌষ মেলার মাঠে যাব। আর যদি না বুঝতে পারো তাহলে দেখে রাখো ওখানে রয়েছে হোটেল নিশা। টোটোওয়ালাদের বলবে হোটেল নিশা যাব। হোটেল নিশার অপোজিটেই রয়েছে এই পৌষ মেলার মাঠ। মাঠটা বিশাল বিশাল বড়। এটা হচ্ছে বিশ্বভারতীর মাঠ, এই মাঠেই হয় পৌষ মেলা। তোমরা কি জানো কবিগুরু এই মেলাটা কেন শুরু করেছিল? যাতে এখানকার মানুষ কিছু জীবিকা অর্জন করতে পারে তাদের নিজস্ব জিনিস দিয়ে। এখন এই মেলাটা অন্য রকম হয়ে গেছে, এখন অনেক আধুনিকতার ছোঁয়া রয়েছে। তবুও বলবো এই মেলাটা এসো, কারণ এই মেলাটা শুধু আজকের তো নয়, বহু যুগ আগের, বহু ভালোবাসা রয়েছে, বহু আবেগ রয়েছে, কত মানুষের জীবিকা হচ্ছে। বিশাল বিশাল বড় একটা মাঠ। হয়তো আমি তোমাদেরকে একটা ভিডিওর মধ্যে সব দেখাতে পারবো না, চেষ্টা করবো সবটা তুলে ধরার। তাহলে চলো এখান থেকে শুরু করছি আজকের ভিডিও। খাদ্যপ্রেমীদের কাছে এই মেলাটা একটা অন্যরকম জায়গা করে নেবে, কারণ মেলার শুরুতেই তুমি চারিদিকে দেখতে পাবে নানান রকমের পিঠে, অনেক রকমের খাবার দাবার, টক ঝাল মিষ্টি তো রয়েছেই, কিন্তু তার পাশাপাশি তোমরা পেয়ে যাবে নানান রকমের পিঠে। আমার চোখের সামনে দেখতে পাচ্ছি দুধ পুলি রয়েছে, নারকেল মালাই পাটিসাপটা রয়েছে, মালাই গোকুল পিঠে রয়েছে, গোকুল পিঠে রয়েছে, ভাপা পিঠে রয়েছে, পাটিসাপটার অনেক রকমের আইটেম রয়েছে।
ডান দিকে যেরকম রয়েছে খাওয়া দাওয়া, আর বাঁদিকে রয়েছে ঘর সাজানোর নানান রকমের জিনিস। এগুলো কিন্তু সবই কাঠের তৈরি। এখানকার অর্থাৎ বোলপুরে যে জঙ্গলগুলো রয়েছে সেই জঙ্গলের কাঠ দিয়েই তৈরি হয়েছে এই সমস্ত জিনিস।
বাবু তো দু তিন গো কিনবে।
আমি এখন চলে এসেছি পুরো একদম মেলার ভিতরে, জোর কদমে কাজ চলছে কালকের জন্য। আর অলরেডি তোমরা দেখতেই পাচ্ছ বেশিরভাগ সব স্টল বসে গেছে। আর আমি এখন যে জোনে দাঁড়িয়ে রয়েছি এটা তোমরা শুধু পাবে শীতের বস্ত্র, নানান রকমের ছোট বাচ্চাদের থেকে শুরু করে মেয়েদের থেকে শুরু করে ছেলেদের সবার তোমরা পেয়ে যাবে। বিভিন্ন রকমের শল পাবে, চাদর পাবে, বিভিন্ন রকমের স্টোল পাবে। এছাড়াও তোমরা কুর্তি থেকে শুরু করে স্কিনি জ্যাকেট সবকিছু পেয়ে যাবে এই একই ছাদের তলায়। শুধু কি বললে হবে, কিছু তো দেখাতেও হবে। তাই আমি এখন যে স্টলে দাঁড়িয়ে রয়েছি সেখানে দেখতে পাচ্ছি শুধু মেয়েদের নয় ছেলেদেরও রয়েছে নানান রকমের আইটেম। তবে আমি মেয়েদের কিছু সোয়েটার দেখবো, এই সোয়েটারটা একটু দেখবো। কিরকম দাম আছে এগুলোর?
এগুলো পড়বে আপনার 950।
950 টাকা করে। একটু কম সম হবে না?
হ্যাঁ হবে।
হবে তো? আচ্ছা, এর কি আরো কালার পাওয়া যাবে?
হ্যাঁ পাওয়া যাবে।
তোমাদের কাছে মেয়েদের সোয়েটারের স্টার্টিং প্রাইস কিরকম?
সবচেয়ে কম দাম আপনার 350 টাকা, 300 টাকা।
350 টাকা থেকে স্টার্টিং। আর ছেলেদের?
সেটা আপনার 300 টাকা থেকে শুরু।
ছেলেদের 300 টাকা থেকে। মেয়েদের দামটা একটু বেশি হয়ে গেল দেখছি। ছেলেদেরও দেখতে পাচ্ছ অনেক রকমের জিনিস রয়েছে।
আর ছেলেদের হাফ দাম আপনার আছে, হাফগুলো আপনার 200 টাকা, 250 টাকা।
সেগুলো কাদের? মেয়েদের?
ছেলেদের
ছেলেদের হাফ গুলো হচ্ছে মানে হাফ সোয়েটার, সেগুলো 200 টাকা করে। শুনছো, যারা আসছো এখানে বা পরের বছর যদি প্ল্যান করো তাহলে একবার দেখে নিও যে এখানে কত কমে তোমরা জিনিস পাবে। 200 টাকা থেকে ছেলেদের সোয়েটার শুরু, আর মেয়েদের দাম হচ্ছে 300 টাকা থেকে। যারা লং সোয়েটার পরতে ভালোবাসো তারা কিন্তু এখানে পেয়ে যাবে নানান রকমের লং সোয়েটার। তার একটা নমুনা তো আমরা দেখতেই পাচ্ছি। এগুলোর দাম কিরকম আছে?
850 টাকা।
850 টাকা থেকে। এছাড়াও আর কি কি আছে তোমাদের কাছে?
আরও অনেক রকম কালেকশন আছে।
আর একটা দেখাও তো একটুখানি দেখি।
দেখুন এটারই কালার, এটার অন্য কালার,
এটা একটু অন্যরকম কালার। আচ্ছা, কালারটা আলাদা, কোয়ালিটি কিন্তু বেশ ভালো।
কালারটা আলাদা।
এছাড়াও দেখছি তোমরা ছেলেদেরও রাখো। ছেলেদের স্টার্টিং প্রাইস কিরকম আছে?
ছেলেদের যেমন নেবেন 650 থেকে স্টার্টিং আছে।
650 থেকে স্টার্টিং প্রাইস। বাহ, এটাও কিন্তু বেশ ভালো। এটার কিরকম দাম আছে?
এটা পড়বে 680 টাকা।
680 টাকা। এই সোয়েটারগুলোর দাম হচ্ছে 680 টাকা করে। এছাড়াও আরো অনেক কিছু রয়েছে, তোমরা একবার জাস্ট দেখে নাও যেখানে কত রকমের ভ্যারাইটিস তোমরা পেয়ে যাবে। সব শীতের বস্ত্র দেখালাম, এবার দেখাবো আমরা দৈনন্দিন জীবনে যেগুলো পরতে পারি সেগুলো। যেরকম ধরে রাখো ওয়ান পিস, কুর্তি, ব্লাউজ, এই সব কিছু রয়েছে এই একটাই স্টলে। এগুলো কি সব তোমার নিজের প্রোডাক্ট?
একদম।
আচ্ছা, এই ব্লাউজগুলোর দাম কিরকম?
এগুলো 270 আছে।
270 টাকা করে। একটু দেখাও না একটু ভালো করে।
বাহ! আচ্ছা, কত সাইজ থেকে আছে?
32 থেকে 38।
32 থেকে 38। আচ্ছা, তোমার যদি মানে ধরো কেউ যদি ধরো তোমাকে বললো যে মেজারমেন্ট যদি দেয়, তুমি কি বানিয়ে দিতে পারবে?
হ্যাঁ,
বানিয়ে দিতে পারবে। এছাড়াও তোমার এখানে দেখতে পাচ্ছি কুর্তি রয়েছে, কুর্তির স্টার্টিং প্রাইস কিরকম রয়েছে?
350 থেকে।
350 টাকা থেকে। আর ওয়ান পিস গুলো
ওয়ান পিসগুলো 270।
270 করে। একটা ওয়ান পিস একটু দেখবো, ওই ইয়েলো কালারটা একটু দেখাও না, ভীষণ সুন্দর লাগছে। হ্যাঁ, খুব কালারফুল।
এটা
এগুলো কি আজরাক প্রিন্টেড না?
কাঁথা আজরাক।
আচ্ছা, কাঁথা আজরাক। আচ্ছা
আজরাক হলে এই কাঁথা সেলাইটা আসবে না, সেলাই বলেই কাঁথা আজরাক।
আচ্ছা, এগুলোর কিরকম দাম আছে?
এগুলো 270 করে।
270 করে। 270 টাকায় ওয়ান পিস, ভীষণ সুন্দর। এগুলোর সাইজ কিরকম রয়েছে?
এগুলো 40 থেকে 48।
40 থেকে 48। একটা শুধু কথা বলো, জলে দেওয়ার পর ওই জামাটা কি খাববে?
না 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 না, হ্যাঁ একদম।
হবে না তো? সেই গ্যারান্টি রয়েছে? আচ্ছা, আর ব্লাউজের কি শুধু এই কটাই কালেকশন নাকি আরো অনেক রকম কালেকশন রয়েছে?
এখানে যা কিছু ডিসপ্লে করা আছে সবগুলোই রয়েছে।
আচ্ছা, এখানে যারা রয়েছে সব তোমার কাছে এখন পাওয়া যাবে। আচ্ছা, এগুলো কি সবই 270 টাকা করে?
না না, 350 আছে, 300 আছে। সব থেকে লোয়ার প্রাইস 170।
মানে 270 থেকে সব থেকে লোয়ার হচ্ছে 170।
হ্যাঁ
একবার একটু দেখবো 170টা। আমাদের সামনে এখন চলে এসেছে 170 টাকার ব্লাউজ। আচ্ছা, এগুলো কি প্রিন্টেড না?
হ্যাঁ
এই জন্য এগুলো 170 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো কি 170? যথেষ্ট ভালো, এগুলো কিন্তু আমরা রেগুলার ওয়্যার পরতেই পারি। 170 টাকা যদি এরকম ব্লাউজ হয়। আচ্ছা, এগুলো কি 32 থেকে 38 পাওয়া যাবে তো?
32 থেকে 38।
বাহ, তাহলে বুঝতেই পারছো তোমরা যদি এই পৌষ মেলায় আসো রেগুলার ওয়্যারের জন্য অনেক রকমের ব্লাউজ পেয়ে যাবে, তাও এতটা কম দামে। এই মেলায় আসতে গেলে অনেক ধৈর্য নিয়ে আসতে হবে, মানে একটুখানি ঘোরার পরেই মনে হবে যে এত বড় মেলা ঘুরবো কি করে, সেই ভাবলে কিন্তু হবে না, প্রচুর ধৈর্য লাগবে। বিশাল বিশাল বড় মেলা, মানে আমরা কলকাতায় যা মেলা দেখি এটা তার 4 গুণ বলতে পারি। প্রচুর স্টল, মানে গুণে শেষ করা যাবে না এতগুলো স্টল। তবে তার মধ্যে থেকে আমি এখন যে স্টলে দাঁড়িয়ে রয়েছি সেখানে তোমরা পেয়ে যাবে মেয়েদের জন্য নানান রকমের ভ্যারাইটিস। যেরকম দেখতে পাচ্ছি রয়েছে আজরাক প্রিন্টের জ্যাকেট, তার পাশাপাশি রয়েছে খেসের জ্যাকেট, তার পাশাপাশি রয়েছে মোডাল সিল্কের দুপাট্টা থেকে শুরু করে বিভিন্ন রকমের চাদর, শাড়ি, কুর্তি সব তোমরা পেয়ে যাবে একই ছাদের তলায়। তবে যেহেতু ব্লাউজ দেখালাম কিছুক্ষণ আগে, তাই আমার মনে হয় শাড়ি দেখাটাই একটু বেস্ট হবে। চলো শাড়ি দেখে নিই। প্রথমেই দাদা যে শাড়িটা বার করলো, এই শাড়িটা তোমাদের ভীষণ পছন্দ হবে। কেন বলো তো? প্রথমত দেখো কালার কম্বিনেশনটা কি সুন্দর, আর তার মধ্যে যদি থাকে এরকম কাঁথা স্টিচের কাজ করা, তাহলে তো এই শাড়িটা লাজবাব হবেই। এটা কি শাড়ি আছে?
এটা হচ্ছে আপনার একদম কটনের উপরে আমরা মানে কাঁথা স্টিচের কাজটা করেছি। ধনেখালি যে মানে কটনটা হয় থানটা, তার উপরে আমরা পুরো হ্যান্ডমেড মানে কাঁথা স্টিচের কাজটা করেছি। আপনি যা দেখছেন এটা পিওর কটন, সরু করে পাড় দেওয়া আছে, তার উপরে কাজ করা আছে।
বাহ,
আপনার অল ওভার একদম এরকম কাজ হবে। সাধারণত মানে কটনের শাড়ি হয় না বেশি, কিন্তু আমরা মানে কটনটা বেশি করি, সিল্কও করি, আবার কটনটাও করি আমরা।
কিন্তু কটনটা ভীষণ সুন্দর লাগছে, বিশেষ করে আঁচলের পাড়টা এত সুন্দর।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার আঁচল, এই দেখেন।
হ্যাঁ, ভীষণ কালারফুল লাগছে। কিরকম দাম আছে এই শাড়িগুলোর?
এটা হচ্ছে আপনার হচ্ছে 2550।
2550। আচ্ছা, কিছু কি ডিসকাউন্ট হবে?
হ্যাঁ, কিছু হ্যাঁ ডিসকাউন্ট হবে। যারা এটা আপনার ওই 2250 টাকা পড়বে লেস করে আপনার।
কিরকম হতে পারে লাস্ট, কিরকম তা হতে পারে একটা বলে দিন। 2250।
হ্যাঁ হ্যাঁ হুম
যারা মনে করছে এরকম একটা শাড়ি নেবে তারা কিন্তু দামটা জেনে নিলে এই শাড়িটার দাম পড়বে 2250।
হুম।
আর একটা শাড়ি দেখবো। এখন যে শাড়িটা আমরা দেখছি, জাস্ট কালার কম্বিনেশনটা দেখো, পুরো শাড়িটাতেই রয়েছে কাঁথা স্টিচের কাজ করা। এই শাড়িটা কি শাড়ি, মানে কি সিল্ক?
এটা হচ্ছে ব্ল্যান্ডেড ব্যাঙ্গালোর সিল্ক।
এর কিরকম দাম আছে?
এটা হচ্ছে আপনার 3550,
3550। এটা কি অল ওভার এরকম কাঁথা স্টিচ করা?
একদম অল ওভার। এটা হচ্ছে আঁচল আপনার, এটা হচ্ছে বডি।
বাহ!
এটা পুরো একদম দেখুন গুটি পাড় একদম অল ওভার একদম ঠাসা কাজ করা আছে। এটা হচ্ছে ব্লাউজের পিস।
আচ্ছা, ব্লাউজেও কাজ করা রয়েছে।
হ্যাঁ, ব্লাউজেও কাজ করা আছে।
আচ্ছা, এবার একটা কথা বলো, এই শাড়িগুলোর উপর কি বিভিন্ন রকমের কালার পেয়ে যাবো তো?
হ্যাঁ, বিভিন্ন রকম আপনি মানে আমাদের কাছে অনেক ধরনের মানে কালার পেয়ে যাবেন। এমনকি আমাদের কাছে পিওর সিল্কের মধ্যেও আপনি পেয়ে যাবেন। পিওর ব্যাঙ্গালোর সিল্ক, পিওরটা পড়বে 7500, 8500 এরকম।
কিরকম দাম আছে পিওর সিল্কগুলোর? আর তোমরা কি তসর রাখো?
হ্যাঁ, আমাদের কাছে আপনি গাছি বাই গাছি পেয়ে যাবেন, যেটা আপনার 10,500, 11,500 বিভিন্ন রেঞ্জে আপনি পেয়ে যাবেন। ওইটা আমাদের আলাদা স্থিতি আছে, মানে ভুবনডাঙ্গা নিয়ার মসজিদে ওইখানে আছে আমাদের।
আচ্ছা, মানে মোটামুটি তোমরা এখানে এইগুলোই শুধু পাবে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো যারা পৌষমেলা ভিজিট করছো এইবার, তারা অবশ্যই এই স্টলে একবার এসো। মানে তোমরা বুঝতেই পারছো কি কি শাড়ি শুধু তোমাদের জন্য অপেক্ষা করছে।
হুম হুম। আরও
জাস্ট দেখে নাও কত রকমের শাড়ি রয়েছে।
এই একটা বানিয়েছি আমরা একদম মানে পিওর কটনের উপরে কাঁথা একদম কাজ, দেখুন বাগরু কাপড়ের উপরে বানিয়েছি আমরা।
কিরকম দাম রয়েছে এই শাড়িটা?
এটা হচ্ছে আপনার 2850।
এটার দাম হচ্ছে 2850।
এটা পুরো একদম সিকুয়েন্সি আর কাঁথা দিয়ে কাজ করা আছে।
ভীষণ ভীষণ একটা মানে এলিগেন্স লুক যাকে বলে,
হ্যাঁ, এটা হচ্ছে খেস, একদম যে কটন খেস হয় তার উপরে আপনার মানে মাল্টি কালার মানে কাঁথা দিয়ে কাজ করা আছে। এটা পিওর ব্যাঙ্গালোর সিল্ক, আমি যেটা বললাম আপনাকে দিদি, ওই পিওর ব্যাঙ্গালোর, সেই ব্যাঙ্গালোর উপর কাজ করা আছে।
যেটা দেখলাম সেটাই।
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার ওই খাদি কটনের উপরে কাঁথা স্টিচ কাজ করা আছে। এটা হচ্ছে আমাদের এখানকার হ্যান্ড বাটিক, শান্তিনিকেতন সরুতুলি হ্যান্ড বাটিক শাড়ি এটা।
এগুলোর কিরকম দাম আছে?
এটা হচ্ছে আপনার হচ্ছে 1550।
1550।
এটা হচ্ছে বাগরু শাড়ি, হ্যাঁ মানে চান্দেরি বাগরু।
বাগরু
এটা হচ্ছে আপনার 1850।
কিরকম দাম আছে?
হ্যাঁ, এছাড়া আপনি হ্যান্ড বাটিকের চাদর সব কিছু A to Z আপনি আমাদের কাছে পেয়ে যাবেন, জ্যাকেট, কুর্তি, র্যাপার, প্লাজো সব কিছু।
1850। বুঝতেই পারছো, শুধু তোমাদের আসার অপেক্ষাই রইলো, আর কিচ্ছু না। স্টল দেখে নিশ্চয়ই বুঝতেই পেরে গেছো আমি এখন কোথায় দাঁড়িয়ে রয়েছি। যারা পান খেতে ভালোবাসো তারা এই মেলাতে পেয়ে যাবে প্রায় অনেকগুলো পানের স্টল। তার মধ্যে দেখো এই স্টলটা আমার ভীষণ চোখে লেগেছে, কত রকমের আইটেম রয়েছে দেখো, যার নাম তো আমি জানি না, তবে হ্যাঁ এখানে কিন্তু মিষ্টি পানগুলো দেখতে ভীষণ ভালো লাগছে। আচ্ছা, বেনারসি পান আর হচ্ছে মিঠা পান, এই দুরকমই পাবে। তার ভ্যারাইটিস দেখো, বাপ রে বাপ, তার মধ্যে আবার কাজুও দেয়া হচ্ছে, কাজু কিশমিশ। এটা কি, এটা কি সুপুরি আমসত্ত্ব? বাপ রে বাপ, মানে পানের মধ্যে কাজু কিশমিশ আমসত্ত্ব এসব দিয়ে যে পান হয় সেটা তো আমি জানতাম না, যাই হোক এখানে এসে জানতে পারলাম। কিরকম দাম আছে এই পানগুলোর? বাহ, খুবই কম দাম। মেলায় আসবে, একটা পান হাতে নেবে আর চিবোতে চিবোতে পুরো মেলাটাকে ভালো করে দেখে নেবে। পুরো জলের মতো গলে যাবে পানটা, পুরো জলের মতো পানটাকে গুলে যাবে।
কাঁথা স্টিচের সালোয়ার সেট যাদের পছন্দ তাদের এই স্টলটা যে ভালো লাগবে আমি কথা দিচ্ছি, কারণ এই পুরো স্টলটা জুড়ে রয়েছে কাঁথা স্টিচের 3 পিস সালোয়ার সেট। কিরকম দাম রয়েছে এগুলোর?
আমরা 3 পিস পড়বে 800 টাকা।
3 পিস পড়বে 800 টাকা।
প্যান্ট ওড়না সব, প্যান্টে কাজ করা আছে, ওড়নায় কাজ করা আছে, এবং সব নতুন নতুন, হ্যাঁ নতুন নতুন ডিজাইন আছে,
একটু দেখানো যাবে? একটা দেখান দেখি একটু। সব কটন তো?
সব কটন।
বাহ, ফুল বডিতেই কাজ রয়েছে।
এই যে, হ্যাঁ, আর একটা আপনি পাবেন এর থেকে মোটা কাপড়ের ওপরে।
ওটাও কি কটন হবে?
হ্যাঁ, এটাও কটন হবে, কিন্তু কটন একটু ভালো কোয়ালিটির মধ্যে, এবং এর কাপড় স্টার দেওয়া থাকে সবারই ফ্রি সাইজ হওয়ার জন্যে।
আচ্ছা,
এই যে,
বাহ, এটার কিরকম দাম আছে?
এটার আপনার 1000 টাকা,
একটা 850, একটা 1000।
1000 টাকা।
বাহ,
আচ্ছা, এর আপনার সিঙ্গেল পিসও হবে, শুধু উপরে পিসটাও পাওয়া যাবে, সেম ডিজাইন।
কিরকম দাম পড়বে সেগুলো?
ওটা 450, 450।
450। তোমরা যারা 3 পিস সেট বা কুর্তা বানাতে চাও বা আরো ভালো রকমের কোনো জিনিস বানাতে চাও তার জন্য কিন্তু এই স্টলটা একদম পারফেক্ট।
এটা আপনার পাঞ্জাবি হবে, ছেলেদের পাঞ্জাবি,
বাহ, এতক্ষণ মেয়েদের দেখাচ্ছিলাম, ছেলেদের পাঞ্জাবিও চলে এসেছে। কিরকম দাম ছেলেদের পাঞ্জাবিগুলোর?
500 টাকা,
500 টাকা। আমি সবসময় মেয়েদের জিনিস দেখাই, ছেলেদের জিনিস এরকম দেখানোই হয় না। তাই দেখো তোমাদের জন্য রয়েছে এত সুন্দর সুন্দর পাঞ্জাবি। যারা স্কার্ট পরতে ভালোবাসো তাদের জন্য রয়েছে এরকম কাঁথা স্টিচের কাজ করা স্কার্ট।
পুরো ঘের এটা।
এগুলোর দাম কিরকম রয়েছে?
আচ্ছা, এটার দাম আপনার আছে 650 টাকা।
650 টাকা।
এর আর একটা কোয়ালিটি আছে আপনার একটু হালকা কাজের মধ্যে, সেটা আপনার 450 টাকায় আসবে এটা।
450 টাকা। মানে মোটামুটি এটাই বোঝা যাচ্ছে যে কাজ অনুযায়ী কিন্তু দাম হবে।
এটা হ্যাঁ। আর এটা আপনার মেয়েদের পালাজো, রিভার্স কাঁথা, পুরো চপ কাজ করা আছে, নর্মাল নয়।
কিরকম দাম?
এগুলো আপনার 450 টাকা।
450 টাকা। যারা হাতের কাজের কাজ করা এরকম সুন্দর সুন্দর কাঁথা স্টিচের জিনিস পরতে চাও তারা কিন্তু অবশ্যই এই স্টলটায় এসো। আমার মনে হয় তোমাদের ভীষণ ভালো লাগবে। পৌষ মেলার যে একটা আভিজাত্য রয়েছে আমি কিন্তু এখানে এসেই বুঝতে পারছি। কেন বলতো? মেলা কিন্তু শুরু হবে আগামীকাল থেকে, অথচ মানুষের ভিড় দেখো। মানে এই মেলাটা যে এখানকার মানুষরা কতটা পছন্দ করে সেটা এই ভিড়ই বলে দিচ্ছে। হাতের সামনে রয়েছে একটা খুব সুন্দর ইক্কতের শাড়ি। শাড়িটা তোমাদেরকে একবার দেখাচ্ছি। শাড়ির কালার কম্বিনেশনটা দেখো, মানে ব্লু এর সাথে এই রানী কালারটা এত সুন্দর যাচ্ছে, মানে কন্ট্রাস্টটা দারুণ। আমাকে একটু বলো এটা কি, মানে এটা কি পিওর ইক্কত?
হ্যাঁ, পিয়ার ইক্কাত আছে।
কিরকম দাম আছে এগুলোর?
এটার আছে 2200।
2200 টাকা দাম।
হুম,
ব্লাউজ পিস আছে?
With blouse piece.
একটু ব্লাউজ পিসটা দেখো। এটা হচ্ছে ব্লাউজ পিস।
হ্যাঁ,
ব্লাউজ পিসটা এতটাই সুন্দর, তোমরা যদি ভালো করে বানাও না অনেক শাড়ির সাথে পরতে পারবে। এছাড়াও দিদি বার করেছে একটা অর্গ্যানজা। আমরা তো অনেক রকমের ট্র্যাডিশনাল শাড়ি দেখলাম, এবার একটু অর্গ্যানজাতে যাই। ওয়াও, অর্গ্যানজাটা কিন্তু ভীষণ ভীষণই সফট, খুবই সফট। কিরকম দাম আছে এটা?
অর্গেঞ্জাটা 3000 আছে।
3000। আচ্ছা, কারো যদি সাদা পছন্দ না হয় সে কি আরো অনেক কালার পাবে?
কালার অপশন, কালার অপশন আছে।
কালার অপশন আছে।
হ্যাঁ,
এছাড়াও তোমার কাছে আর কি কি পাওয়া যায় তুমি একটু বলো।
আমার কাছে দেখাচ্ছি ইন্দো ওয়েস্টার্নটাও।
ইন্দো ওয়েস্টার্ন কালেকশন আছে
শাড়ি নয়, ইন্দো ওয়েস্টার্ন রয়েছে, মানে বুঝতে পারছো পৌষ মেলা কিন্তু পুরো একদম হট মেলা একটা।
ধুতির উপর। এটা আছে কোয়ার্ড সেট।
এটা কোয়ার্ড সেট রয়েছে। আচ্ছা, কাপড়টা কি রয়েছে?
এটা কাপড়টা আজরাক আছে, পিওর আজরাক।
আজরাক আছে, পিওর আজরাক। কিরকম দাম আছে এগুলো?
এটা আছে 1800 সেট।
1800। এর পাশেরটা কি রয়েছে?
এটা আছে ধুতি প্যান্ট ইন্দো ওয়েস্টার্ন প্যাটার্নে,
এগুলো কি সব তোমার নিজের কালেকশন?
নিজস্ব, আমার নিজস্ব ডিজাইন করা, আমি নিজস্ব বব ক্রাফটে আমার বুটিক, নিজস্ব ডিজাইন করে অল ইন্ডিয়া আমার এক্সিবিশন হয়।
আচ্ছা, কেউ যদি তোমাকে যদি বলে যে আমার এই কালারটা নয় অন্যরকম জিনিস পছন্দ, তুমি বানিয়ে দিতে পারবে তো?
একদম একদম কালার সাইজ সব কিছু অ্যাভেলেবেল, ডিজাইনও।
বাহ! আর কিরকম দাম আছে এগুলোর?
এইটার পড়বে 2500, 2500।
2200, 2500 টাকা। আর কি আছে দেখি একটু।
আচ্ছা, শ্রাগ আছে,
সক্স কিন্তু এখন ভীষণ ট্রেন্ডিং। আমি একবার জেনে নেবো এই সক্সের দাম কিরকম।
এটা আছে 1000, অনলি 1000।
এটা হচ্ছে 1000। মানে এটা কি কাপড়টা কি আছে?
এটা ইক্কাত দেওয়া আছে, ইক্কাত, এটা ফ্লেক্স দেওয়া আছে, ফ্লেক্স কটন পিওরের।
1000 টাকায় সক্সটা কিন্তু ভীষণ সুন্দর। মানে তোমরা বুঝতে পারছো এই পৌষ মেলায় তোমরা যদি আসো একই ছাদের তলায় কি কি পেয়ে যাবে, বিভিন্ন রকমের ইন্দো ওয়েস্টার্ন আইটেম, তার পাশাপাশি পেয়ে যাবে নানান রকমের ট্রেডিশনাল শাড়ি, সিল্কের শাড়ি, কুর্তি থেকে শুরু করে স্কার্ট, প্লাজো সবকিছু।
আর এটা বেলুন প্যান্ট আছে, পেছনে প্যাটার্ন একটা।
এই প্যান্টগুলো এখন ভীষণ চলছে।
হ্যাঁ, বেলুন প্যান্ট আছে, এটা বেলুন প্যান্ট।
এগুলো কি প্যান্ট বলে? বেলুন প্যান্ট।
হ্যাঁ, প্রপার টাইপের, এটা অনলি 700 আছে।
যাক, কিরকম দাম আছে এগুলো? 700 টাকা। বাহ! আর ওপরের টপটা
ওপরের টপটা 500।
500। টপটা এতটাই সুন্দর, এটা জিন্স দিয়ে বা স্কার্ট দিয়েও পরা যাবে,
হ্যাঁ, যে কোনো কোয়ার্ড করে পরা যাবে।
বুঝতে পারছো?
মধুবনীর উপর শার্ট আছে
এগুলোর কিরকম দাম আছে?
পিওর, এটা 800 পড়বে।
800। আচ্ছা, এগুলোর কি সাইজ অ্যাভেলেবেল আছে?
সাইজ অ্যাভেলেবেল,
তোমার কাছে কত রকমের সাইজ আছে?
সাইজ একদম 38 থেকে একদম 46 পর্যন্ত, একদম 46, 48।
38 থেকে 46। শুধু তোমাদেরকে আসতে হবে, আর কিচ্ছু না। আমার হাতে এখন রয়েছে টেরাকোটার এই সুন্দর একটা জিনিস, জাস্ট দেখো কি ভালো লাগছে। এছাড়াও তোমরা পেয়ে যাবে ব্রাসের জিনিস, তবে টেরাকোটা জিনিসটাই বেশি রয়েছে। টেরাকোটার ওয়াল হ্যাঙ্গিং গুলো দুর্ধর্ষ লাগছে। তাছাড়াও তোমরা পেয়ে যাবে এই ল্যাম্পশেড গুলো, এগুলোও ভীষণ সুন্দর, যার দাম হচ্ছে মাত্র 500 টাকা করে। ভীষণ ভীষণ কালারফুল, প্রত্যেকটা ডিজাইন কিন্তু একে অপরের থেকে আলাদা। তবে আমার কিন্তু বেশি ভালো লেগেছে টেরাকোটার ওয়াল হ্যাঙ্গিং গুলো। এগুলো যদি ঘরে থাকে না, ঘরের শোভা কিন্তু একটু হলেও বেড়ে যাবে। শান্তিনিকেতনে আসলে আমরা একটা জিনিস সবসময় কিনি, সেটা কি বলতো? লেদারের ব্যাগগুলো। আর আমি এখন দাঁড়িয়ে রয়েছি সেরকমই একটা স্টলে, যেখানে তোমরা ছোট থেকে বড় স্লিং ব্যাগ থেকে শুরু করে বড় ব্যাগ সব পেয়ে যাবে, কিন্তু প্রত্যেকটা আইটেমই কিন্তু লেদারের। কিরকম স্টার্টিং প্রাইস রয়েছে
স্টার্টিং প্রাইস আছে আপনার ব্যাগ আছে আপনার ওই 220 টাকা থেকে স্টার্টিং।
একটু দেখবো।
এগুলো হচ্ছে 220 করে। এগুলো কিন্তু আমরা নিজেরাও ইউজ করতে পারি। সামনে যদি কোনো বিয়েবাড়ির অনুষ্ঠান থাকে বা কাউকে গিফট করার থাকে তাহলে কিন্তু এই আইটেমগুলো একদম পারফেক্ট। তবে আমার যেটা বেশি ভালো লেগেছে সেটা হচ্ছে এইটা। এটার কিরকম দাম রয়েছে?
550।
550। আর এগুলো কি স্লিং ব্যাগ?
হ্যাঁ, ওগুলো স্লিং ব্যাগ আছে।
স্লিং ব্যাগের দাম কিরকম আছে?
স্লিং ব্যাগ এটা আছে 350,
350। এছাড়াও আমি দেখতে পাচ্ছি কয়েকটা কাপড়ের ব্যাগ রয়েছে, একটু হাতে দেখবো। এগুলোর কিরকম দাম রয়েছে?
এটা 120 টাকা।
এটা 120 টাকা। আর এই যে বড় বড় যে ব্যাগগুলো রয়েছে এগুলোর কিরকম দাম রয়েছে?
বড় ব্যাগগুলো 700, 750, 500, 550, ওগুলো কোয়ালিটির ওপর।
এরকমই একদমই তাই দেখছি ভীষণই কম দাম। অন্যান্য জায়গায় কিন্তু অনেক দাম বেশি বলে। মানে তোমার কাছে স্টার্টিং প্রাইস হচ্ছে 220 থেকে, আর লাস্ট প্রাইস কত রয়েছে?
2300।
লাস্ট প্রাইস 2300। 2300-র ব্যাগগুলো কোনগুলো? একটু স্টাইলিশ না? একটু দেখবো। মানে এটা 2300 কেন, এটার কারণটা কি?
এই মেটেরিয়ালটা একদম সফট হবে। এই মেটেরিয়ালগুলো যেমন একটু হার্ড হয়, এটা একদম সফটের মধ্যে হবে।
আচ্ছা, এগুলো কি তোমাদের নিজেদেরই বানানো? এবং অনেকটা স্পেস রয়েছে কিন্তু। হ্যান্ডমেড জিনিস কার পছন্দ নয় বলো তো? তোমার আমার সকলের পছন্দ। তবে আমি এখন যে স্টলে দাঁড়িয়ে রয়েছি সেই স্টলে তোমরা সবই পেয়ে যাবে হ্যান্ডমেড, ভীষণ কালারফুল। নিজেদের জন্য ব্যাগ পেয়ে যাবে, ঘরের জন্য বিভিন্ন রকমের ওয়াল হ্যাঙ্গিং পেয়ে যাবে, গিফট আইটেমও প্রচুর পাবে। তবে এগুলো কি দিয়ে তৈরি সেটা জেনে নেবো তার মুখ থেকেই। একটু বলো এগুলো কি দিয়ে তৈরি?
হ্যাঁ, হ্যালো, আমার নাম পল্লবী ঘোষ। আমার ব্র্যান্ড নেম হচ্ছে এল এস্টিলো। এগুলো প্রত্যেকটা জিনিস হ্যান্ডমেড, এগুলো প্রত্যেকটা পিওর কটন দিয়ে তৈরি। এছাড়া আমরা কটনের সাথে মানে সিনথেটিকেরও ব্লেন্ডের কিছু কিছু জিনিস রাখি, কিন্তু সেটা পরিমাণে কম। আমাদের কাছে সব হ্যান্ডমেড ব্যাগ, হোম ডেকোর, বিভিন্ন রকম এইরকম ঝাড়বাতি, মিরর, এরকম সমস্ত রকম জিনিস, মানে হোম ডেকোরে যাবতীয় জিনিস সব কিছুই পাওয়া যায়।
সেটাই দেখছি। আচ্ছা আমাকে একটা কথা বলো, এই মিরারটার দাম কিরকম আছে?
এটা 1500 রয়েছে।
1500। আর এই ব্যাগটা?
এটা রয়েছে আপনার, এটা 700।
এটা 700।
হ্যাঁ
আচ্ছা এগুলো কি ওয়াশেবল তো?
হ্যাঁ, সব ওয়াশেবল। যদি মনে হয় মানে কালার কাস্টমাইজেশন করাবেন তো সেটাও পসিবল আমার কাছে। আমি একটা কার্ড দিয়ে রাখবো আপনাকে।
স্বাভাবিক, তুমি যদি নিজে বানাচ্ছ।
হ্যাঁ, এটাই আমার ইনস্টাগ্রামের আইডি, এখানে সমস্ত প্রোডাক্ট রয়েছে।
একদম নিশ্চয়ই। আমার তো এগুলো ভীষণ লাগে। আর এগুলোর দাম কিরকম আছে?
এগুলো যেমন 60, এগুলো 70, তারপরে এগুলো এই কচ্ছপের মতন, এগুলো 30 রুপিসের রয়েছে। তারপরে এগুলো ছোট ছোট ডেজি ফ্লাওয়ারের মতন রয়েছে, এগুলো 20 রুপিসের।
বাহ,
বিভিন্ন রকম আমার কাছে সমস্ত প্রাইস রেঞ্জের জিনিস পেয়ে যাবেন।
আমি সেটাই দেখছি, মানে কম দাম থেকে শুরু করে বেশি দাম তোমরা সব রেখেছো।
হ্যাঁ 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 হ্যাঁ, গিফটিং পারপাসে 250, 380 সমস্ত রকম। ওটা এনে আসতে পারিনি এখনো, ওটা বাড়িতে মানে বানাই ওগুলো।
যাই হোক, মেলা এখনো শুরু হয়নি, কাল থেকে সবে মেলা শুরু হবে।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
এই ব্যাগটার দাম কিরকম আছে?
এই ব্যাগটা 650।
এটার দাম হচ্ছে 650, এটা 750।
না, এটা দেখি, এটা 750 আছে। হ্যাঁ,
আর এগুলো?
এটা 850। এইগুলো সমস্ত সবেরই ভ্যারাইটি কালার কাস্টমাইজেশন হয়ে যায়।
এটা 850। যার যেরকম দরকার সে শুধু পেয়ে যাবে।
হুম, একদম একদম।
দেখতে পাচ্ছ পৌষ মেলায় তোমাদের জন্য কি কি অপেক্ষা করছে, প্রচুর সুন্দর সুন্দর জিনিস রয়েছে। বিশেষ করে এই ইউনিক জিনিসগুলো কিন্তু তোমরা অন্য কোথাও পাবে না, শুধুমাত্র পৌষ মেলা ছাড়া।
শান্তিনিকেতনে যখন এসেছি তাও আবার পৌষ মেলায়, হাতের ছোঁয়ার জিনিস তো প্রচুর থাকবেই। আমার সামনে এখন রয়েছে লম্বানি স্টিচ করা বিভিন্ন রকমের শাড়ি। এটা হচ্ছে ব্যাঙ্গালোর সিল্ক, এর পাশাপাশি রয়েছে তসর। এছাড়াও এখানে তোমরা পেয়ে যাবে গাছি বাই গাছি থেকে শুরু করে ব্লেন্ডেড সিল্ক, আরো অনেক রকমের কালেকশন। তবে সব কটাই কিন্তু হাতের ছোঁয়া, মানে সব কটাই হচ্ছে কাঁথা স্টিচ বা লম্বানি স্টিচ। আমার আশপাশ দেখে আপনাদের মনে হতেই পারে যে আমি কোথায় দাঁড়িয়ে রয়েছি। আমি কিন্তু এখনো রয়েছি পৌষ মেলায়। আর আমি এখন যেখানে দাঁড়িয়ে রয়েছি এই জায়গাটা আমার মনে হয় আপনাদের সকলের আসা উচিত। এটা হচ্ছে বিশ্বভারতী যে সমস্ত স্টুডেন্টরা রয়েছে, বা বলাই ভালো হচ্ছে যে সমস্ত স্ট্রিম এখানে রয়েছে, যে সমস্ত ডিপার্টমেন্ট এখানে রয়েছে, সেখানকার স্টুডেন্টরা তাদের হাতে করা বিভিন্ন জিনিস এখানে বানিয়েছে। মানে সত্যিই বলতে হয় যে ওরা কতটা গুণী। প্রত্যেকটা জিনিস দেখুন কি ইউনিক। সব থেকে বড় কথা স্কেচগুলো, প্রত্যেকটা কালার পেন্ট এত এত সুন্দর। ওরা সত্যি পড়াশুনোর মধ্যেও যে এই কাজগুলোকে বজায় রেখেছে, সেটা যদি এই পৌষ মেলায় না আসতাম আমার জানাই হতো না। পৌষ মেলায় কিছু থাকুক আচ্ছা না থাকুক, খাবারের স্টল কিন্তু প্রচুর রয়েছে। প্রায় ৩৫০টা দোকান রয়েছে খাবারের। মানে বুঝতে পারছো, তোমার যদি খিদে নাও পায় এখানে আসলে তোমার খিদে অটোমেটিক পেয়ে যাবে। আর আমি এখন দাঁড়িয়ে রয়েছি সেরকমই কিছু স্টলে, যেখানে তোমরা রোল, মোগলাই, চাউমিন থেকে শুরু করে মোমো, আরো অনেক রকম কিছু পেয়ে যাবে। তাই আমার বলে লাভ নেই, আমি যেটা দেখাবো সেটা হচ্ছে বাচ্চাদের জিনিস। কত রকমের রাইডস রয়েছে দেখো। আর এই জায়গাটা এতটাই কালারফুল লাগছে তোমাদের কি বলবো। এখনো সম্পূর্ণ কাজ শেষ হয়নি, তাই বাকি রাইডস গুলো চালু হয়নি। তবে যে কটা রাইডস চালু হয়েছে দেখো কি দুর্দান্ত লাগছে, অসাধারণ লাগছে। বড়দের সাথে সাথে ছোটদেরও কিন্তু এই মেলাটা ভীষণ ভালো লাগবে, খুবই আকর্ষণীয় লাগবে। এই মেলাটায় বেশিরভাগই রয়েছে হরেক মাল, তারপর রয়েছে শাড়ি আর প্রচুর খাবারের স্টল। তাই last but not the least আমার সব থেকে প্রিয় স্টল যেটা থাকে সব সময় যে কোনো মেলাতে, সেটা হচ্ছে জুয়েলারি স্টল। একটা খুঁজে পেয়েছি, তাই এখানে দেখছি অনেক রকমের জুয়েলারি রয়েছে যেগুলো আমরা শান্তিনিকেতনে আসলেই পাই। তবে আমার পছন্দের এই যে পোড়ামাটির গয়না, এগুলোও কিন্তু রয়েছে, দেখো প্রচুর রয়েছে। ছোট থেকে বড় তোমাদের যার যেরকম দরকার সব পেয়ে যাবে। এছাড়াও তোমরা পেয়ে যাবে পুঁতির গয়না থেকে শুরু করে মুক্তোর গয়না, আরো অনেক রকমের কালেকশন। আর হ্যাঁ, শান্তিনিকেতনের যে ইউনিক যে স্টাইলগুলো থাকে সেগুলো কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। যখন জুয়েলারির দোকান পাচ্ছিলাম না তখন কোনোটাই পাচ্ছিলাম না, আর যেই জুয়েলারি একবার দেখতে পেয়েছি তার পাশে দেখলাম আরো একটা সুন্দর জুয়েলারি স্টল রয়েছে। তবে এগুলো কিন্তু সবই টেরাকোটার, ভীষণ ভীষণই ইউনিক। ছোট থেকে বড় সব রকমের সাইজ পাবে, যার যেরকম দরকার। মানে কেউ ধরো ভারী পড়তে পছন্দ, তার জন্য রয়েছে ভারীর অপশন, যে হালকা পড়তে পছন্দ করো তার জন্য রয়েছে হালকার অপশন। স্টার্টিং প্রাইস কিরকম রয়েছে?
20 টাকা।
20 টাকা, মানে এগুলো হচ্ছে 20 টাকার।
হ্যাঁ,
মানে বুঝতে পারছো, টেরাকোটার গয়না শুরু মাত্র 20 টাকা থেকে। আর এগুলোর কিরকম দাম আছে?
100, 150, 50।
মানে বিভিন্ন দাম।
বিভিন্ন দামের, মানে কাজের উপর ডিপেন্ড করছে। বাট শুনতে তো পারলে 50 টাকা থেকে শুরু হচ্ছে টেরাকোটার গয়না, আর এই ছোট ছোট কানের দুলগুলোর দাম হচ্ছে 20 টাকা। তাই আমি বলবো এই মেলাটা যেরকম শাড়ি কেনার জন্য সেরকম কিন্তু রয়েছে তার সাথে ম্যাচিং করে এই গয়নাগুলো কেনার জন্য। মোটামুটি চেষ্টা করেছি এখানে যা যা স্পেশাল আছে সেগুলো দেখানোর। আমাদের কলকাতায় যে মেলাগুলো হয় সেখানে যা জিনিস আছে এখানেও সেগুলোই রয়েছে, তাই সেগুলো আমি আর রিপিট করিনি, কারণ কলকাতায় ওগুলো আমরা দেখতেই পাই। তাই এখানকার স্পেশাল মেলায় কি কি রয়েছে সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করেছি। তবে হ্যাঁ, এই মেলায় রয়েছে প্রায় 3200টা স্টল, মানে বুঝতে পারছেন 3200খানা স্টল, তাই একবার দেখানো সম্ভব নয়, যতটা পেরেছি কভার করার চেষ্টা করেছি। শুধু একটাই অনুরোধ রইল, এই সুন্দর একটা মেলা আপনারা উপভোগ করুন। যারা এখন শান্তিনিকেতনে আছেন তারা তো ভালো লাগবেই, আর যারা মনে করছেন আসবেন আসবেন তারা প্লিজ চলে আসুন, মেলাটা সত্যি খুব সুন্দর। আর শীতকালে শান্তিনিকেতনের পরিবেশ সত্যি লাজবাব। তবে এই মেলাটা চলবে 23শে ডিসেম্বর থেকে 28শে ডিসেম্বর অবধি, মানে মাত্র 6 দিনের একটা মেলা। সকাল 11টা থেকে রাত 10টা অবধি মেলাটা খোলা রয়েছে। যে কোনো একটা সময় আসুন, উপভোগ করুন আর প্রচুর কেনাকাটা করুন, কারণ শান্তিনিকেতন মানেই কিন্তু যেরকম ঘোরার রয়েছে সেরকম কিন্তু কেনাকাটারও রয়েছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আর সাবস্ক্রাইব করার সময় অবশ্যই বেল আইকনটা ক্লিক করবেন আর আমাকে প্রচুর প্রচুর ভালোবাসা দেবেন। সবাইকে আগাম মেরি ক্রিসমাস। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।